দাম বাড়ানো চব্বিশ ঘন্টা যেতে না যেতেই আবার স্বর্ণের দাম বাড়ালো বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস। ভরিতে সাতশো পঁয়ত্রিশ টাকা বাড়িয়েছে প্রতি বাইশ ক্যারেট সোনাতে। তো দেরি না করে দেখি আজকের স্বর্ণের বাজার দর। আজ ছয়ই মে দুই হাজার চব্বিশ রোজ সোমবার, বাংলায় তেইশে বৈশাখ চোদ্দশো একত্রিশ। বাংলাদেশের স্বর্ণের বাজার দরটা চলুন দেখে নিই। বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি এক লক্ষ দশ হাজার নয়শো আটচল্লিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ দশ হাজার দুশো তেরো টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ বাইশ হাজার তেতাল্লিশ টাকা। প্রতি গ্রাম নয় হাজার পাঁচশো বারো টাকা, যা আগে ছিল নয় হাজার চারশো উনপঞ্চাশ টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার চারশো তেষট্টি টাকা। প্রতি আনা ছয় হাজার নয়শো চৌত্রিশ টাকা, যা আগে ছিল ছয় হাজার আটশো অষ্টাশি টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার ছয়শো আঠাইশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি এক লক্ষ পাঁচ হাজার আটশো সাতানব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ পাঁচ হাজার একশো আটানব্বই টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ ষোলো হাজার চারশো সাতাশি টাকা। প্রতি গ্রাম নয় হাজার উনআশি টাকা, যা আগে ছিল নয় হাজার উনিশ টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার নয়শো সাতাশি টাকা। প্রতি আনা ছয় হাজার ছয়শো উনিশ টাকা, যা আগে ছিল ছয় হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার দুইশো আশি টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি নব্বই হাজার সাতশো উনসত্তর টাকা, যা আগে ছিল নব্বই হাজার একশো চুয়াত্তর টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নিরানব্বই হাজার আটশো ছেচল্লিশ টাকা। প্রতি গ্রাম সাত হাজার সাতশো আঠাইশ টাকা, যা আগে ছিল সাত হাজার সাতশো একত্রিশ টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার পাঁচশো ষাট টাকা। প্রতি আনা পাঁচ হাজার ছয়শো তিয়াত্তর টাকা, যা আগে ছিল পাঁচ হাজার ছয়শো ছত্রিশ টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় ছয় হাজার দুইশো চল্লিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি পঁচাত্তর হাজার চারশো উননব্বই টাকা, যা আগে ছিল চুয়াত্তর হাজার নয়শো অষ্টআশি টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় পঁচাত্তর হাজার চারশো উননব্বই টাকা। প্রতি গ্রাম ছয় হাজার চারশো বাহাত্তর টাকা, যা আগে ছিল ছয় হাজার চারশো উনত্রিশ টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার একশো উনিশ টাকা। প্রতি আনা চার হাজার সাতশো আঠারো টাকা, যা আগে ছিল চার হাজার ছয়শো সাতাশি টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় পাঁচ হাজার একশো নব্বই টাকা। বন্ধুরা, এখন দেখে নেব বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজারে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চুয়াত্তর দশমিক চুয়াত্তর ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকায় গ্রাম দাঁড়ায় আট হাজার আটশো আশি টাকা। ভরি বা তোলা আটশো একষট্টি ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় এক লক্ষ তিন হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। প্রতি আউন্স দুই হাজার তিনশো দুই ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় দুই লক্ষ ছিয়াত্তর হাজার দুশো চল্লিশ টাকা।
এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার দাম। সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো সাতাত্তর রিয়াল, ভরি হচ্ছে তিন হাজার দুইশো একত্রিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ তিন হাজার তিনশো নব্বই টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো চুয়ান্ন রিয়াল এবং ভরি হচ্ছে দুই হাজার নয়শো তেষট্টি রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা চুরানব্বই হাজার আটশো পাঁচ টাকা। একুশ ক্যারেট প্রতি গ্রামের মূল্য দুশো বিয়াল্লিশ রিয়াল এবং ভরি হচ্ছে দুই হাজার আটশো তেইশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দ্বারা নব্বই হাজার তিনশো ছাব্বিশ টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো আট রিয়াল, ভরি দুই হাজার আট চারশো ছাব্বিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় সাতাত্তর হাজার ছয়শো ছত্রিশ টাকা। এখন দেখে নেই দুবাই স্বর্ণের বাজার দর। বন্ধুরা, দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো উনআশি দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার দুইশো চুয়ান্ন দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ চার হাজার একশো ছত্রিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য মূল্য দুশো আটান্ন দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার নয় দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ছিয়ানব্বই হাজার দুইশো আটানব্বই টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো পঞ্চাশ দিরহাম, ভরি হচ্ছে দুই হাজার নয়শো ষোলো দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় তিরানব্বই হাজার তিনশো বারো টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো চোদ্দ দিরহাম, ভরি হচ্ছে দুই হাজার চারশো ছিয়ানব্বই দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় উনআশি হাজার আটশো পঁচাত্তর টাকা। বন্ধুরা, এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের মূল্য। সিঙ্গাপুরের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো এক দশমিক নয় সিঙ্গাপুরি ডলার, ভরি হচ্ছে এক হাজার একশো উননব্বই সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ ছয় হাজার নয়শো একাত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ছিয়ানব্বই দশমিক সাত সিঙ্গাপুরি ডলার, ভরি হচ্ছে এক হাজার একশো আঠাশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ এক হাজার পাঁচশো বারো টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য বিরানব্বই সিঙ্গাপুরি ডলার, ভরি হচ্ছে এক হাজার তিয়াত্তর সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ছিয়ানব্বই হাজার পাঁচশো আটাত্তর টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য আঠাশ দশমিক চার ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো একত্রিশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় নিরানব্বই হাজার তিনশো সাতাত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ছাব্বিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো তিন ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় নব্বই হাজার নয়শো উনআশি টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চব্বিশ দশমিক আট ওমানি রিয়েল, ভরি হচ্ছে দুইশো উননব্বই ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ছিয়াশি হাজার সাতশো আশি টাকা।
আঠারো ক্যারেট গোল্ডের মূল্য ওমানে আজকে প্রতি গ্রাম একুশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে দুই হাজার দুঃখিত দুইশো পাঁচচল্লিশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দাঁড়ায় তিয়াত্তর হাজার চারশো তিরাশি টাকা। বন্ধুরা, এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম সাত হাজার একশো উনিশ রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য একাত্তর হাজার একশো নব্বই রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ সতেরো হাজার নয়শো এগারো টাকা। এখন দেখে নেব বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে আজকে কত আছে। বাইশ ক্যারেট প্রতি গ্রামের মূল্য ছয় হাজার পাঁচশো একুশ রুপি। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য পঁয়ষট্টি হাজার দুইশো দশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ আট হাজার ষাট টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদেরকে দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দাম ও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখতে হবে আপনাদের। আরও একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, নর্মাল ডিজাইনের যদি গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে পাঁচ হাজার টাকা মতো নিবে এবং সৌদি দুবাইতে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বাংলাদেশে আজকে রূপার বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা এবং প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, গ্রাম একশো বাহাত্তর টাকা, আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দো টাকা, প্রতি গ্রাম এক হাজার সাতচল্লিশ টাকা, প্রতি আনা একশো ষাট টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি এক হাজার দুইশো তিরাশি টাকা, গ্রাম একশো দশ টাকা এবং প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এছাড়া আপনারা যারা এখনও আমাদের ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওটি আপডেট পেতে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।